হে গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my page Tasfia Tasnim Tamanna. প্রতিদিনের মতো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো শুভ দুপুর সবাইকে। আর এটা হচ্ছে সকাল থেকে শুরু আর কি। তো গতকালকে কি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে দেখি সকাল সকাল আব্বু একদম ফ্রেশ ছোট ছোট মাছ কিনে নিয়ে এসেছে বাজার থেকে, একদম টাটকা টাটকা ছোট ছোট গুঁড়া মাছ। তো এগুলোকে আম্মু ধুয়ে একদম পরিষ্কার করে কেটেছে, এখন রান্না করবে। আবার এদিক দিয়ে বড় বড় দুইটা কচু বা কচুর মুখী বলে থাকি আমরা, আপনারা কি বলে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এগুলো আজকে রান্না করব কেটে এখন। আর এই পাশে মুরগির মাংস আম্মু ধুয়ে পরিষ্কার করে রেখেছে রান্না করার জন্য। আর এই কচুগুলো রান্না করব রুই মাছ দিয়ে। তো এই যে এখন কচুগুলো কাটা হচ্ছে, তো ছোট ছোট পাতা পাতলা করে এগুলো আলুর মতো করে কাটা হবে যেন খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর এই যে কচুগুলো কাটার পর কি সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে একদম নারিকেলের ফুল। তো এই কচুর মুখিগুলো আপনারা কিভাবে খেয়ে থাকেন, কিভাবে রান্না করে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আর শুরুর থেকে একদম শেষ পর্যন্ত কাইন্ডলি ভিডিওটা দেখবেন, তো তাহলেই বুঝবেন আজকে কি কি করব। আর সেটা তো দেখতেই পাবেন, শেয়ার করবো ইনশাল্লাহ রান্নার মধ্যে আজকে কিভাবে আমি কচু রান্না করে থাকি সাধারণত সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে আমি কচুর মুখী রান্নাটাই শেয়ার করব মূলত, আর অন্য কোনো আইটেম তেমন দেখাবো না। তো এই তো এখন রান্না করার জন্য সব কিছু রেডি করে রাখা হয়েছে। এখানে মসুরের ডাল ধুয়ে রাখা হয়েছে রান্না করার জন্য, পাতলা ডাল রান্না করা হবে। আর এমন কাদের বাসায় আছে যে ডাল ছাড়া খাওয়া হয় না, প্রতিদিন রান্নার মধ্যে ডাল লাগেই? আমার আব্বু কিন্তু ডাল মানে খুব পছন্দ করে, তো দেখা যায় পাতলা ডালটা প্রতিদিনই আমাদের বাসায় রান্না করা লাগে। তো আপনাদের কাদের কাদের বাসায় এরকম আছে যে প্রতিদিন ডাল রান্না করা লাগে আমাদের মতো, অবশ্যই জানাবেন। তো এই তো কি সুন্দর করে এগুলোকে কাটা হচ্ছে, একদম বড় বড় স্লাইস করে কাটা হয়েছে। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরেই রান্না করা হবে। অনেকে আছে যে কচু এগুলো ভাপ দিয়েও রান্না করে থাকে, তবে আমি আজকে এগুলোকে কোনো ভাপ দেব না বা সেদ্ধ করব না। আমি এগুলোকে একদম নর্মালি আলু যেভাবে কষিয়ে ডিরেক্ট রান্না করি সেভাবেই রান্না করব। তো এই তো এখানে আবার রুই মাছ ভাজি করে রাখা হয়েছে, ভালো করে একদম মচমচে করে ভাজি করে রেখেছি যেন এটা রান্না করতে পারি এই কচু দিয়ে। তো আমাদের বাসায় আবার তরকারির মাছটা খুব কমই খাওয়া হয়, সবাই সাধারণত মাছ ভাজি বা ভুনাটা খুব পছন্দ করে। তো এই কারণে তরকারিতে খুব একটা বেশি মাছ দিলে খাওয়া হয় না বলে খুব অল্প পরিমাণে মাছ ভাজি করা হচ্ছে। এগুলো দিয়ে তরকারিটা রান্না করা হবে, আর সাথে মাছের মাথাও রয়েছে। তো এই তো এখন সুন্দর করে পরিষ্কার করে রেখেছি, জাস্ট মশলাটাকে কষিয়ে তারপর রান্না করব। আর আজকে খুব সাধারণ মশলা দিয়েই রান্না করব। কচুটাতে আমি তেমন কোনো স্পেশাল মশলা বা এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। প্রতিদিনের রান্নাতে যে মশলাগুলো আমরা সাধারণত খেয়ে থাকি বা ব্যবহার করে থাকি, যেমন ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, এগুলোই আর কি। জিরার গুঁড়োটা আমি স্কিপ করব, কারণ জিরার গুঁড়োটা এখন আমি দিব না, এটা একদম লাস্টে অল্প একটু ছিটিয়ে দেবো রান্না করার শেষে, আর না দিলেও চলে। তো এই তো আমি খুব সাধারণ যে মশলাগুলো আছে সেগুলো দিয়েই কচুটাকে রান্না করছি। প্রথমত আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এখন আমি কচুটা দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি যেন নিচ দিয়ে লেগে না যায়। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তারপরে ভালোভাবে সেদ্ধ যখন হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছগুলো আমি অনেক পরে দেবো, যেহেতু খুব ভালো করে ভেজেছি, তো আগে আগে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অনেকে আছেন মাছ ভাজা খান না বা কষিয়ে খেয়ে থাকেন, তো যারা মাছ কষা খান তারা অবশ্যই মাছটা আগে আগে দিয়ে দিবেন যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর আমি যেহেতু মাছটা খুব ভালো করেই ভেজে নিয়েছি, সো আমার পরে দিলেও চলবে। তো এই তো এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর এরকম তরকারিগুলোতে কিন্তু কাঁচামরিচটা মাস্ট লাগে, কাঁচামরিচ ধনিয়া পাতা ছাড়া এই তরকারি পারফেক্ট হয় না বা খেতে ভালো লাগে না। তো আমি আজকের তরকারিতে লাল মরিচের গুঁড়াটা যতটুকু লাগে তার চাইতে একটু কম দিয়েছি, আর কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিয়েছি যেন কালারটা সুন্দর আসে, অতিরিক্ত লাল না হয়। তো এই তো কি সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে আমার তরকারি। আর একটু পরে আমি মাছ দিয়ে দিব। আর কিছু ধনিয়া পাতা আমি কুচি করে রেখেছি যেন আমি লাস্টে ভালো ফ্লেভার আসার জন্য দিয়ে দিতে পারি। এই তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো। আমার তরকারি অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে তারপর একটু পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু 5 মিনিটের মধ্যেই নামিয়ে নিতে হবে, নয়তো পাতাটা বেশি রান্না হয়ে গেলে আবার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। তো এই তো একদম শীতকালের একটা পারফেক্ট তরকারির মতো লাগছে, তাই না? কারণ ধনেপাতা দেখলে শীতকালীন তরকারির কথা মনে পড়ে যায়, কারণ শীতকালে তো ধনেপাতাটা অনেক বেশি খাওয়া হয়, আর শীতকালে তরকারিগুলো এই জন্য বেশি ভালো লাগে সবজিগুলো খেতে। তো এই তো আমার রান্না। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thanks for watching my video. Allah Hafiz.